আসলে একটি ছাগল থেকে কত টাকা পর্যন্ত আয় করা যায় আজকে প্রতিবেদনটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে একটি ছাগল থেকে কত টাকা আয় করছে গৃহস্থ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের জামাল ভাইয়ের। গত সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম জামাল ভাইয়ের, বেশ সাড়া ফেলছে ভিডিওটি। ভিডিও শুরুতে আমাদের জামাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
জি জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা? ভালো হয়েছে?
জি জি,
মানে এত যে কথা বললাম সমস্যা হয়নি আপনার?
না সমস্যা নেই ভাই, না না,
সমস্যা হয় না? আসলে বিষয় কি, ছাগল অনেক সময় অনেক কথা বলতে হয়, তো বেশি কথা বললে আবার সেই প্রতিবেদন আমার মার খায়। হ্যাঁ হ্যাঁ, তো তারপরে চেষ্টা করি যে আপনাদের সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করি,
অবশ্যই সঠিক কথা সবসময় বলতে
বলতে হবে। তো ছাগল যেখান থেকে কিনেন না কেন অবশ্যই ছাগল দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে বড় ছাগল কিছু দেখাবো। এই ছাগলগুলো যদি ভালো লাগে অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই জামাল ভাই প্রত্যেকটা ভিডিওতে বলে, আমিও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি। এখান থেকে কোনো সমস্যা হয় জামাল ভাই?
আমি সবসময়, আপনি ভাই কালকে একটা ভিডিও লাইভ করলেন না যে আপনারা সরজমিন আয়সা দেখবেন, আমি কিন্তু শেয়ার করছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে খুবই ভালো লাগলো যে আয়সা সরজমিনে আয়সা দেখুক যে আসলে বাস্তবে ছাগলগুলা কিরকম।
জি, হুম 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 হুম,
এসব ছাগল কিনলে আসতে হবে, খামারে আসতে হবে, আয়সা বসতে হবে, দেখতে হবে গুইরা টুইরা ছাগলে কি খাদ্য খাওয়ায়, কিভাবে যত লালন পালন করি, সম্পূর্ণ বিস্তারিত সব থেকে ভালো হয় আয়সা দেখে নেবেন।
জি জি জি, দেখে নিলে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে যখন ছাগলের সমস্যা হয়, ছাগল কেনার পর আপনাদের সমস্যা হয়, তখন আপনারা ইউটিউবারের গোষ্ঠী উদ্ধার করেন। আর যখন ছাগল পালন লালন পালন করে লাভবান হন, এই ছাগলের বাচ্চা হওয়ার পর মিষ্টি আসে আমাদের জামাল ভাইয়ের মতো ব্যাপারীর বাসায়, নাকি ভাই?
জি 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 জি, না না ভাই,
<laughs> রাগ করলেন ভাই? <laughs> হ্যাঁ, তো এই হলো বিষয়। মিষ্টির প্যাকেট ওনাদের বাসা আসে, আমাদের মতো ইউটিউবারের বাসা আসে না। এগুলো যাই হোক, যেটাই হোক, আপনারা ছাগল যেখান থেকে কিনেন অবশ্যই দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ছাগলের নানান রকম সমস্যা। তো আমরা যতটুকু পারি দেখা দিব ছাগলের দাঁত, দুধের ওলান A to Z। বরাবরই জামাল ভাই খামারে আপনার দেখায় দিছি আমরা। আর এই দেখানোর কারণে কিন্তু জামাল ভাইয়ের ছাগলের বাচ্চা কিন্তু বাসায় মাঝে মধ্যে হয়ে যায়, নাকি জামাল ভাই?
হয়, জি জি ভাই,
সঠিক কথা বললে এই সেক্টরের দাম আসে না ভাই। হ্যাঁ, যাই হোক, কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আর জামাল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা, হয়বতপুর পূর্ব এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। ভাই এই ছাগলটা কি ক্রস বিটের ছাগল?
জি ভাই, এটা করসবিটের, হরিয়ানা করসবিটের ছাগল।
ক্রস বিটের ছাগল।
জি জি ভাই, দাঁতে ভাই দুই দাঁত ভাঙ্গা তিন দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, এটা বর্তমানে দাঁতে করে চলে? তিন দাঁতে পড়ছে।
জি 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 জি
আচ্ছা, দাঁত আমরা পরে দেখা দিব, কারণ এখন দাঁত দেখাতে গেলে লড়াচড়া করবে। হ্যাঁ, বাচ্চা দিছে একবার না?
জি জি, হ্যাঁ বাচ্চা দিছে একবার ভাই, যাতার আগেই বাচ্চা দিছে।
তাহলে দাঁত তার আগে বাচ্চা দিছে। আচ্ছা, এখন বর্তমানে কি অবস্থা?
এখন বর্তমানে ভাই হিডে এসে আমি আজকে বিডিং করাই দিব।
জি, ব্রিডিং করা দিবেন।
জি জি জি,
আচ্ছা, কি পাঠা দিবেন চিন্তা ভাবনা করছেন?
একবারে অরিজিনাল হরিয়ানা দিব।
হরিয়ানায়।
জি জি জি, দরা দিয়ে বিডিং করে ভিডিও লেখা দিব।
আচ্ছা, ওই জি জি জি, আপনারা মানে ছাগলটা যদি নেন আজকে জামাল ভাই বিকালের দিকে আপনার প্রজনন করা দিবে, 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করা দিবে।
জি জি, আজকে বিকেলে।
ভাই এইবার দাঁতটা একটু দেখা দেন।
হ্যাঁ জি ভাই, এই দেখেন 3 দাঁত।
আচ্ছা, এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে, চার দাঁত উঠে গেছে।
হ্যাঁ ওইটা গেছে, ওইটা গেছে।
কত নেবেন ভাই বলেন?
ভাই এটার দাম হলো 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি।
দরদামের সুযোগ থাকবে ভাই?
দরদাম বলতে গেলে কি ভাই, বিকাশ খরচ, কেয়ারিং খরচ, এগুলো সবই আমি বরাবর দিয়ে দিই।
জি। আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এ তোতাপুরি ভাই, জিলবা মানে সেমি জিলবা, হালকা হালকা।
জিবলা আছে নাকি হালকা? হালকা মানে সেমি জিবলা। হ্যাঁ, এই কালার কম্বিনেশন, মুখের পাঁচটা, এগুলো বাগাতত নামে পরিচিত আমার এদিকে।
জি জি জি, এই দেখেন। হ্যাঁ জি জি, এটা কালারফুল ছাগল আর কি।
হ্যাঁ, আচ্ছা, গাভিনের তথ্য আছে?
গাভিন 3 মাসে পড়ছে ভাই।
কেবল 3 মাসে পড়ছে, ধরা যায় কি?
জি জি জি,
আচ্ছা, আল্লাহ ভরসা করে নিতে হবে।
আল্লাহ ভরসা। মানে তো অদাতিল একটা ছাগল মাগেন বাচ্চা একবার দিয়ে দিচ্ছে, এসব ছাগল কিন্তু কখনই মিস করার মতন না।
জি, মিস করার কথা না। ওলান ঠিক আছে না ভাই?
জি ভাই, দুইটা এক আছে, আমি দেখাই দেবো, প্রত্যেকটা ছাগলে আমি দেখাই দেবো একই ভাবে।
আচ্ছা, দাঁতে করে চলে একটু দেখা দেন ভাই।
দাঁতে ভাই এটা দেখে লেগে থামে সময় দাঁত, এই যে ভাই 3 দাঁত, 4 দাঁতই পড়ে গেছে ধরুন, 4 দাঁতই, 3 দাঁত মানে 4 দাঁত।
3 দাঁত, 4 দাঁত, আগেরটা এটা একই বয়স।
হ্যাঁ হ্যাঁ, 3 দাঁত মানে 4 দাঁত।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন ভাই।
এই দেন ভাই উলানটা আমি একবারে দেখাই দিচ্ছি, এই দেখেন টিপ দিয়ে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ভাই একটু দেখেন ভাই, দেখেন। আচ্ছা, এই যে বাড়াইছে, আরেকটা দেন। এই যে, হ্যাঁ, দুইটা ঠিক আছে। কত দাম নেবেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে হলো 35,000 টাকা।
35,000।
জি জি, হ্যাঁ অবশ্যই কিছু থাকবে।
দরদামের সুযোগ থাকবে? এটা কি ছাগল ভাই?
এটা একটা করস বিটের ছাগল ভাই, শিরু একটা করস বিটের ছাগল।
ক্রস বিটের একটা ছাগল।
জি জি জি,
এটা মানে একবার বাচ্চা দিছে।
হ্যাঁ এটা একবার বাচ্চা দিছে,
আচ্ছা, একবার বাচ্চা দিছে। বর্তমানে বয়স এটার কেবল 4 দাঁত।
বয়স এটা 4 দাঁত ভাই। হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ দাঁত সব দেখাই দেবো ভাই, আমি যা বলবো একই কথা বলবো।
আচ্ছা, দাঁতও আমরা দেখাই দিব। জি, মানে ছাগলটা একবারে গোলগাল ছাগল,
জি ভাই, ছাগলটা খুব সুন্দর বাচ্চা, খুব ভালো বাচ্চা হয়েছিল, মানের বাচ্চা হয়েছিল ভাই।
মানে বাচ্চা হয়েছিল না?
জি জি,
আচ্ছা, একটু দেখান এবার, একটু দাঁতটা একটু দেখান।
এই দেখেন ভাই,
আচ্ছা
এই দেখেন 4 দাঁত। এ ভাই এই যে আরেক দাঁত পড়ছে, 5 দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, ওই যে 5 দাঁত হয়েছে, 5 দাঁতে পড়ছে।
হ্যাঁ দাঁত পড়তে ছাগলের দেরি লাগে না ভাই।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন বড় ভাই।
উলানটা দুইটি একই ভাবে দেখাই দিয়েছি, দেখাতো ভাই, দেখাতো।
ভাই চামড়ার উলানের শেপটা তো অনেক বড়।
হ্যাঁ ভাই, এই যে দুধ অনেক ভালো বাচ্চা হয়েছিল ভাই, বিআইপি বাচ্চা হয়েছিল দুইটা।
ও আচ্ছা, ওলান কত বড় দেখেন, দুধের ঘাটতি হবে না, এগুলো বিয়ে বিয়ে আবার নামবে।
হ্যাঁ ভাই, না না, জি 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 জি,
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এ দাম লো ভাই 20,500।
20,500।
জি জি, বিকাশ খরচ, কেন খরচ সব মধ্যে আমি দিয়ে দিব।
দরদামের সুযোগ থাকবে? এটা কি ভাই?
এটা ভাই একটা করস বিটের, বিটলের একটা করস বিটের ছাগল।
বিটলের ক্রস বিটের ছাগল।
জি জি ভাই, করস বিট এটা।
আচ্ছা, ক্রস বিটের।
জি ভাই, জি
এটার ক্ষেত্রে আপনার বিটল পাঠা দিতে পারবেন, হরিয়ানা পাঠা দিতে পারবেন, তাই না ভাই?
জি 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 জি, হ্যাঁ দুইটি চলবে এটা।
ছাগলটা কিন্তু অনেক লম্বা সম্বা একটা ছাগল,
হ্যাঁ অনেক লম্বা ছাগল আর হাইটও আছে, এটা ভালো ভালো আছে।
আইটো ভালো। দাঁতে করে চলে ভাই?
দাঁতে এটাও ভাই, এই দেখেন ভাই, এই দেখেন একবারে এক করি 6 দাঁতে দেখেন, এই দেখেন ভালো করে দেখাই দেন।
আচ্ছা, 6 দাঁতের।
এই যে জি, না বলতে পারবো না 4 দাঁত, যা আছে তাই বলবো ভাই।
জি, 6 দাঁতের। কানি এখনো আছে ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখেন ভাই, একটু ওলানটা একটু দেখা দিই।
জি অবশ্যই বললাম দেখাই দেন, দুইটা বাটি দেখাই দে, টিপ দে।
তারপরে একবার আপনারা, জি, আপনারা যখন নেবেন, এই যে, হ্যাঁ জি,
এই দেখেন, দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এই আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে দাঁত দেখালাম, 6 দাঁত, রাতারাতি আবার দুটো দাঁত উঠতে পারে।
জি
হ্যাঁ, আবার এই যে ওলান দেখালাম, ওলান চিপে দেখা দিলাম, রাতারাতি ওলানের সমস্যা হইতে পারে।
জি
এই কারণে আপনারা যখন ছাগল নেবেন দাঁত দুধের ওলান এগুলো দেখে নেবেন, নাকি জামাল ভাই?
অবশ্যই অবশ্যই 10 বার দেখাই দিব, সমস্যা নেই, সমস্যা নেই ভাই।
10 বার দেখা দিবে উনি। হ্যাঁ, আচ্ছা কত নেবেন ভাই এটা?
এটা দাম নেব হইলো 20,000।
20,000 টাকা।
জি জি দর দাম বলতে গেলে বিকাশ খরচা, কেন খরচা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
দরদামের সুযোগ থাকবে? আচ্ছা, বিগ সাইজের একটা ছাগল।
জি ভাই
এই যে এই সমস্ত ছাগল দেখেন, প্যাটের গ্যাপটা, প্যাটের টাঙ্কিটা অনেক বড়, এগুলোর থেকে 2টা 3টা করে বাচ্চা নামেই।
অবশ্যই ভালো বাচ্চা মানে কি মানের বাচ্চা হয় এই ছাগলের থেকে।
জি, কারণ ছাগল বয়স হয়ে গেলে আর বিয়ানে বিয়ানে কিন্তু বাচ্চাও বাড়ে, বডিও বাড়ে, সব কিছু বাড়ে।
জি জি আরেকটা কথা বলবি, হ্যাঁ দেখলো আমার খামারে যদি আরো দুই চারটা বিটল থাকতো তো এইটা একবার 100 বিটল হয়ে যেত, একদম 100 বিটল হইতো।
হ্যাঁ জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই এটা দাম লিব হলো ভাই 36,000 টাকা।
36,000 টাকা।
জি জি দুধ বলতে গেলে এখনো বর্তমানে 1 কেজি করে দুধ খাইতে পারবে আর কি।
দুধ তো এখনো হয় না, 1 কেজি করে দুধ খাওয়া যাবে, সারাদিন দহন করলে কেজি খানেক দুধ পাওয়া যেতে পারে।
জি জি
হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই
জি জি এখন ফিস প্রাইস বলতে গেলে বিকাশ খরচ, কেন খরচ এগুলো তো আমি দিয়ে দিব, তারপর আলোচনা মধ্যে তো কাস্টমারে এদিক সেদিক হয় হয়।
হয় এটা। আচ্ছা, এটা ওলানটা একটু দেখা দিই।
দেখাই দেন ভাই, বা দুধটা একটু চাতা দেখাই দেন, দেখাই দেন ভাই। আমি কখনো খারাপ জিনিস ক্রয় বিক্রি করি না ভাই।
সাগর, আচ্ছা এটা মহাসাগর। <laughs> এই যে দুধে ওলান দেখা যান, 8 দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ ভাই দেখি ভাই দাঁতটা দেখে 8 দাঁত না 6 দাঁত দেখে, 6 দাঁত, 6 দাঁত, 8 দাঁতই পড়ছে ভাই, 8 দাঁতই পড়ছে।
8 দাঁত। আচ্ছা দেখি দেখি দেখি। আচ্ছা, 8 দাঁত হয়েছে, 8 দাঁতে পড়েছে। হ্যাঁ, 8 দাঁতে পড়ছে, ওলান ঠিক আছে, একবার রানিং ছাগল ভাই।
জি রানিং ছাগল এগুলো।
আচ্ছা, <laughs> আলি আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
তাই ভাই কই রে
এ তো সেই জাহাজ ভাই।
জাহাজ মানে কি ভাই,
আচ্ছা, অসাধারণ বডি ফিটনেসের বডির একটা ছাগল।
অসাধারণ বডি এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা এই যে উলান টোলান দেখেন, দুধ মাশাআল্লাহ সেই রকম নামে না ভাই,
ভাই দুধ এটার মধ্যে 2 লিটার দুধ দহন করছি আগে।
দন করছেন।
জি জি এখন কিন্তু দুধ নাই ভাই, ব্রিডিং করে দিছি পরে দুধে একটু কমে গেছে, দুধ আর এখন হয়ই না ধরতে গেলে।
আচ্ছা, মানে প্রজনন করণ আছে, তো বাসায় নিয়ে গিয়ে আবার আপাতত কৃমি ডোজ করার দরকার নেই।
জি জি জি
হ্যাঁ
না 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 কৃমি ডোজ কিন্তু প্রশ্ন আছে না। আমার প্রত্যেকটা ছাগলই ভাই সুস্থ সবল ছাগল, এই জন্য আমি সবসময় চ্যালেঞ্জ দিয়ে বলি যে আসুক দর্শক আইসা দেখা শুনা জায়গার লিখ, আমি সবসময় কথা বলি।
জি জি, আচ্ছা
এখন প্রবাসী বাইরে তো আসতে পারে না ভাই, বুঝছেন?
জি জি জি। আচ্ছা একটু দেখেন তো ভাইজুল ভাই, একটু ওলানটা একটু
তারপর দুধ দুইটাই বান থামেন থামেন,
দেখা দি। জি, এরকম করে যেরকম করে প্রতিবেদন দেখাচ্ছে এরকম করে আপনারা যখন নেবেন এবার দেখে নেবেন, দেখে নেবেন।
হ্যাঁ দেখেন এই যে
এই যে।
এই এই হ্যাঁ, ওই একটা
ওইটা দেখা দিন,
ওই ওপরে উল্টা হয়ে গেছে এই রে।
না, এইটাই এইটাই। হ্যাঁ।
আচ্ছা তা ওইটা, হ্যাঁ ওইটা দেখা দেন।
এইটাও দেখা দিই আমি, এই যে
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, হ্যাঁ দুটো ঠিক আছে। কয় দাঁত ভাই এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি।
আচ্ছা কত নেবেন বলেন তো?
এটা দাম নেবো ভাই এলো 32,000।
32,000 টাকা।
জি জি।
দাম দর কি ফিক্সড নাকি?
হ্যাঁ ফিসটি থাকবে তো, বিকাশ খরচ কেন খরচ সব দিয়ে দিব আমি।
দিয়ে দিবে জামাল ভাই।
বাইরে দিকে আসেন, দেখেন ছাগলের বডিটা দেখায় দেন, ভালো করে দেখায় দেন, মাথাটা দেখা দেন।
আচ্ছা একটু দেখা দি। এই যে, এই বাপ রে বাপ রে বাপ, মারি দিছে মারি দিছে
সুস্থ সবল ছাগল অবশ্যই এরকম করবে ভাই, প্রত্যেকটা ছাগল এরকম, প্রত্যেকটা ছাগল এরকম আমার।
মারি দিছে ভাই। দেখেন চোখ চোখ খাম করে ফেলবে ভাই। হ্যাঁ এই যে দেখেন খুব লাফালাফি করে, মাজা ধরা যাবে না ভাই।
জি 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 জি, সুস্থ সবল যে ভাই, এগুলো ছাগল একদম সুস্থ সবল, প্রত্যেকটা ছাগল এরকম ভাই।
হ্যাঁ জি জি, এরকমই ছাগল।
জি জি।
এই যে দেখেন আর একটু টাইটানিক আসছে, হ্যাঁ
লাজো কি, লাজো কি
পুরো টাইটানিক জাহাজ। এগুলো আসলে এই ক্যামেরা।
ভাই।
জি ভাই,
আপনার যে কালকে একটা ভিডিও ছাড়লেন, আমার কাছে খুবই ভালো লাগলো যে এইসব ছাগলগুলো আইসা সরজমিনে, এইসব বডি ফিটনেস ছাগলগুলো সরজমিনে আইসা দেখে নিলে সব থেকে ভালো হয়,
জি সবচেয়ে ভালো হয়। জি, এগুলো সরজমিনে এসে দেখবেন, এগুলো ক্যামেরার মধ্যে অতটা বোঝানো যায় না ভাই।
বোঝা যায় না ভাই।
হ্যাঁ অত বোঝানো। আর আমরা তো বাঙালি, আর ফ্রি পাইলে আলকাতরাও খাই।
আলকাত তো খাই।
হ্যাঁ কম দামি ছাগল, কম দামি ছাগল পাইলে আমরা দেখা যাচ্ছে টপ করে গিলে, কিন্তু আর ভবিষ্যৎটা কোন জায়গাতে।
হ্যাঁ দেখেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, আমি ভিডিও শেষ অংশে কিছু কথা বলবো, শুনেন পারলে আপনারা।
জি ভাই,
ভাই এটা কয় দাঁত ভাই ছাগল?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। ভাই একটু দেখেন, ওলান টোলান একটু দেখা দেন।
জি জি ভাই, এটাও একবার চ্যাংড়া ছাগলই, এটাও মনে করেন গাভিন আপনার 3 মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছে, বাড়াইছে বাড়াইছে,
এই দেখেন
মানে গাভিনী বুঝলেন,
হ্যাঁ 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 বাড়াইছে।
থাকি,
ক্লিয়ার আছে যে।
ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার আছে। দেখি দাঁতটা একটু দেখেন তো ভাই।
এই দেখেন ভাই, একবার চকচকা দাঁত হবে ভাই।
আচ্ছা
এই দেখেন, দেখছেন যা বলবো তাই।
দেখি,
এই যে 6 দাঁত।
8 দাঁত হয়েছে ভাই, দেখেন কোনা আছে মনে হয়।
হ্যাঁ না, কানি আছে, কানি আছে, এই দেখেন, এই যে কানি আছে
না না, ছয় দাঁতে এক দুই তিন, কানি আছে, কানি আছে,
ও এই যে,
ভাই, এই যে কানি, এই যে কানি আছে, কানি আছে
কানি আছে, ছয় দাঁত।
এই যে এই দাঁতটা হলো দুধের দাঁত।
ভাই। হ্যাঁ দুধ কানি আছে ভাই।
জি জি, মানে আগের। আচ্ছা কত দাম নেবেন বলেন?
ভাই এটার দাম চাচ্ছি হলো 52,000 টাকা, তবে আলোচনার সুযোগ আছে।
দেখেন একটা সুন্দর একটা ছাগল দেখাই, সেই রূপবতী একটা ছাগল।
লোভবতী মালিকে।
জি, এই ছাগলটার জন্য অনেকজন ফোন দিছে।
জি জি
হ্যাঁ এই ছাগলটা নেওয়ার জন্য অন্যরকম একটা ডিজাইনের একটা ছাগল। হ্যাঁ আমি সাইডটা আপনাদেরকে দেখাই, পেটটা দেখেন, চারি সাইডটা দেখা দিয়ে একদম গোল গাল ছাগল, আর বিশেষ করে পেটটা অনেক বড়।
হ্যাঁ, সাইডে সাইডে দেখাই দেন ভাই।
হ্যাঁ পরিবারের সুন্দর ছাগল। এটা কি গাভিনের কোনো তথ্য কি
গাভিনে যে আপনার 3 মাস মানে 3 মাস মানে পড়ছে আর কি, 3 মাস গিয়া এই 2-4 দিন গেছে আর কি।
পড়ছে? জি এদিক গেছে। আচ্ছা সেক্ষেত্রে কি গ্যারান্টির কোনো কথা?
গ্যারান্টি বলতে গেলে গ্যারান্টি দিই এটা আমি, এটা গ্যারান্টি দিই স্যার।
জি গ্যারান্টি দিবেন আপনি?
জি জি জি।
আচ্ছা উনি গ্যারান্টি দিবে এটা। আচ্ছা এই ছাগলটা কত দাম নেবেন?
এটার দাম নেবো ভাই হলো 55,000 টাকা।
55,000 টাকা।
জি জি।
আচ্ছা দরদামের সুযোগ থাকবে ভাই?
ও এই হালকা কিছু সীমিত কিছু থাকবে।
সীমিত দরদামের কোনো সুযোগ থাকবে। আচ্ছা আর একটি দেখেন গুজরি ভাই,
হ্যাঁ গুরজি ভাই, বিগ সাইজের গুরজি এটা।
বিগ সাইজের একটা গুজরি।
জি জি।
আচ্ছা সুন্দর একটি ছাগল দেখেন, ইন্ডিয়ান মনে হয় না ভাই?
অনেক সুন্দর ভাই, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
জি, কান কাটা ইন্ডিয়ান ছাগল।
জি জি,
কয় দাঁত বর্তমানে?
বর্তমানে এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি
আচ্ছা, এটাও কিন্তু 6 দাঁত।
জি জি, এটা দাম চাচ্ছি ভাই এলো 45,000 টাকা চাচ্ছি।
কত দাম নেবেন এটা ভাই? 45,000 টাকা।
জি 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 জি, এটা কিন্তু একটা খুব বিগ সাইজের ছাগল ভাই।
আচ্ছা, চকলেটের মধ্যে সাদা কালার
দেখবেন হাঁটায় মোটা সম্পূর্ণ দেখাই দেন, আমার প্রতি একদম ক্লিয়ার।
দেখেন।
এই দেখেন, দেখছেন দুই সাইডে দেখাই দেন, এই দেখেন
জি, এই যে,
আমার কাছে কিন্তু ইয়ার নেই।
দুইটাই ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারপর আপনারা দেখে নেবেন, যখন নেবেন দেখে নেবেন আপনারা। আসতেছে আরো একটি ছাগল, হরিয়ানা ছাগল ভাই।
জি ভাই, হরিয়ানা
হরিয়ানা ক্রস আছে নাকি?
করস বলতে গেলে হ্যাঁ করস আছে, একটু সামান্য একটু করস আছে।
ক্রস আছে। আচ্ছা, বিগ সাইজের কিন্তু। হ্যাঁ দেখেন, একদম বিগ সাইজের ছাগল এগুলো।
বিগ সাইজ মানে কি ভাই,
এগুলো যখন সরজমিনে আসবেন তখনই বুঝতে পারবেন যে ছাগলগুলো আসলে কত বড় বড় ছাগল।
অবশ্যই।
হ্যাঁ, কত যাচ্ছে জামাল ভাই?
এই দেখেন ভাই দাঁত, এই দেখেন দাঁতগুলো ভালো করে দেখাই দেন, এই দেখেন 6 দাঁত, এই দেখেন ভাই, এই দেখেন ভালো করে দেখাই দেন, এই দেখেন ছোট্ট দাঁত একবারে দেখেন কানি।
আচ্ছা জি, কানি আছে। হ্যাঁ, শেষের দাঁত ছোট আছে। জি জি, 6 দাঁতের, বড় 6 দাঁত ছাগল।
জি জি জি, গাভিন ভাই এটা 2.5 মাস।
হ্যাঁ, গাভিনের তথ্য ভাই? 2.5 মাস প্রজনন করানো আছে, ভিডিও আছে।
জি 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 ভাই, ভিডিও আছে, দেখান যাবে, সমস্যা অল্প দিন।
আচ্ছা, মানে অল্প দিন। হ্যাঁ, আচ্ছা, কত টাকা রাখা যাবে ভাই ছাগলটা?
এর দাম চাচ্ছি ভাই এলো 45,000 টাকা, 42,000 টাকার দাম ভাই।
45, 42,000।
জি 42,000 টাকার দাম, বিকাশ করছো কেন করছো সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা,
ছাগলটা ভাই দুই পাশে দেখাই দেন, হাঁটায় মোটা দেখাই দিই, হ্যাঁ দেখাই দেন ভাই, এই যে সবই দেখাই দিব আমি, বললাম না।
যে হাঁটা আমার দেখা দিলাম, বড় ছাগল। ওরান ঠিক আছে ভাই? আচ্ছা দেখেন, এই ঘুরা ফিরা দেখালাম।
এই দেখাই দে তো ভাইজুল, ভাইজুল ভাই দেখাই দে।
জি, আগের হরিয়ানা একটা বিক্রি হয়ে গেছে ভাই?
ও না, আচ্ছা আচ্ছা,
আছে ওটা না? আচ্ছা, ওটা নিয়ে এসো, দেখি দেখাই। এই যে, জি জি, এই যে ক্লিয়ার।
এই যে পানি হয়ে গেছে ভাই, দেখছেন? এই যে আটা বাড়ছে, এই যে দেখছেন?
এই যে, এই যে, থাক, ওটা থামে যাক, সমস্যা নাই।
থাকবে বেশি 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 বেশি।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এর দাম চাচ্ছি ভাই এলো 42,000 টাকা।
42,000 টাকা ফিক্সড প্রাইস, দরদাম হবে।
জি জি, ফিস পাই সে বিকাশ করছে কেন করছে সম্পূর্ণ দিয়ে দিব। এগুলো ছাগল না রে ভাই, দেখেন ছাগলের পশম দেখেন, বডি দেখেন, কত সুন্দর ছাগল ভাই।
জি, এগুলো আপনারা ওই মানে এসে দেখলে বুঝতে পারবেন ভাই। আবারও বলছি, ছোট ছাগল না যে বড় করে দেখাবো ভাই।
অবশ্যই।
হ্যাঁ, এই যে পাশাপাশি আরেকটা ছাগল আছে ভাই, এটা সরান, একটু এদিকে নেন, একটু এদিকে নেন।
জি জি জি
এই যে পাশে একটা ছাগল দেখেন, এটাও কিন্তু হরিয়ানা দেখেন, ক্রস বিটে কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ, ক্রস বিটে একদম বিগ সাইজের ছাগল।
জি জি ভাই, হ্যাঁ এটা ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার, আমি দেখাই দেবো সব।
এটাও ক্লিয়ার আছে না ভাই? একদম ক্লিয়ার।
এটাও 6 দাঁত ভাই।
এটা 6 দাঁত।
জি জি জি, এটা এটা বাদ দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
একটু দেখাও, এটা এদিকে আসো। আচ্ছা, ওলানটা একটু দেখা দি, দেখো।
দেখাই দে, দুইটা দেখাই দে।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ক্লিয়ার, একদম ক্লিয়ার। এগুলো বডি ফিটনেস সব অসাধারণ ভাই।
জি অসাধারণ মানে কি ভাই, এবার আসলে ছাগল নিতেই হবে এইসব ছাগল।
হ্যাঁ, নিতে হবে না।
জি আসলে নিতেই হবে।
<laughs> আচ্ছা, কোনটার দাম কেমন? এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দেবো ভাই এলো 35,000 টাকা।
35,000।
জি জি জি, দুইটা, হ্যাঁ দুইটা নিলে একসাথে যদি নেয় ভাই বুঝছেন, 35 আর 42 কত হয়?
দুইটা বার একসাথে নিলে কম বেশি করবেন? জি, 35 আর 42, 77,000।
হ্যাঁ 77। আর একসাথে যদি নেয় কিন্তু ভাই, হ্যাঁ একই দাম 70,000 টাকা দাম নিব।
জি,
জি জি জি, পিস 70,000 টাকা।
70,000 টাকা
তা বলে একটু এটা মাঝে একটু কম বাড়া হবে কিন্তু।
কম বাড়া হবে।
জি, আর জোড়া নিলে একই দাম 70,000 টাকা, বিকাশ করছো কেন করছো দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জেলা প্রান্তে।
আরো একটি ছাগল, এর আবার একটা কিন্তু বাচ্চা আছে না ভাই?
বাচ্চা, জি ভাই বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা সাইজ ভাই,
দেন বাচ্চা ছেড়ে দেন। আসো আসো বাবা আসো। কয়দিন বয়স ভাই?
আয় ভাই ভাই, বাচ্চা ভাই যে বললাম না, দেখেন এক সপ্তাহে কত বড় হয়ে গেছে, দেখছেন?
এক সপ্তাহ অনেক বড় হয়ে গেছে।
দুধ যা হয় হইলে বাচ্চা অবশ্যই বড় হবে ভাই।
জি জি জি, এই যে দেখেন একটি বাচ্চা, প্রথমবার বাচ্চা না ভাই?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা ভাই।
প্রথমবারই হয়েছে।
জি জি জি, এর মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এসছে এটা? মেয়ে বাচ্চা।
জি ভাই, দেখেন লেজটা দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন বাচ্চা একদম তরতাজা বাচ্চা।
হ্যাঁ জি জি ভাই, অবশ্যই দুধ না পাইলে এত সুন্দর বাচ্চা এক সপ্তাহে হয় ভাই।
হ্যাঁ, দুধ পাচ্ছে তো না? একটা বাচ্চা তো মোটা হয়ে যাবে ভাই।
জি জি, মোটা মানে কি বাচ্চা সে ওজন ভাই।
হ্যাঁ জি, ছাগলকে কেডার মেটার নাকি ভাই?
এই যে
গোলাপ মালা দিছে, চেন মালা।
সেন মালা দিয়ে লাগছে, প্রথম প্রথম বিয়ান তো এই জন্য মালা টালা দিয়ে লাগছে।
আচ্ছা, কয় দাঁত গেছে? দুই দাঁত না চার দাঁত?
এই দেখেন ভাই, ভাই এটা 4 দাঁত।
চার দাঁত, পান খাইছে।
জি জি জি, সোয়ান গায়ে দেখেন, দেখাই দেন 4 দাঁত।
জি জি, চার দাঁতের ছাগল।
জি জি,
হ্যাঁ, কত নেবেন বাচ্চা সহ ছাগলটা?
বাচ্চা সহকারে ছাগলটার দাম নেবো ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি জি,
ঠিক আছে, পাঠা চলে আসছে দেখেন, দুইটা পাঠা একসাথে নাও। হ্যাঁ ভাই, দুইটা পাঠা একসাথে ধরেন, একদম হালকা বয়সে দুইটা পাঠা খামারে যারা রাখতে চাচ্ছেন, হ্যাঁ এই পাঠাগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বয়স কেমনটা কেমন ভাই?
ভাই ভাই সেটা ও দাঁতিল আর ওইটা কেবল 2 দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত আর এটা অদাঁত।
জি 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 জি,
অদাঁতটা তো বড় হয়ে গেছে ভাই।
বড় হয়েছে।
আচ্ছা, মানে এটা দুই দাঁত হিসাবে যেরকম, তার থেকে এটাই বেশি বড় অদাঁত হিসাবে।
হ্যাঁ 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 ভাই ভাই,
এই যে এই যে এই যে এই যে তোতাপুরি পাঠা।
জি জি
ভাই, এই পাঠাটা কেমন দাম দিবেন এটা?
ভাই, এটার দাম চাচ্ছে হলো 55,000 টাকা। জি জি জি, হ্যাঁ অবশ্যই থাকবে, হালকা সীমিত।
55,000 টাকা। দরদামের সুযোগ থাকবে ভাই? আর এটা ভাই?
এটাও একই দাম যেটা লে।
এটাও 55।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের এটা, এটাও 55,000, আর এটা অদাঁত, এটাও কিন্তু 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি ভাই, আসবে অবশ্যই অবশ্যই।
তারপরে সহজে আসবেন, এসে দেখে নেবেন। আর বাসা আসলে অবশ্যই একটু কম বেশি করে দিও জামাল ভাই।
জি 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 জি, ঝুম্পো বাবা এটা
আচ্ছা, ঝম্পু বাবা। আচ্ছা, কি পাঠা রে ভাই, অন্যরকম লোমের একটা পাঠা।
অন্যরকম রুম ভাই, দেখেন ভাই শিং দেখেন ভাই।
আচ্ছা, পুরা দেশি পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি এটা ভাই, এটা অরিজিনাল দেশি দেখেন।
আচ্ছা, একটু টানেন সামনের দিকে, একটু টানেন। এই যে, আচ্ছা রাখেন রাখেন, এক অরিজিনাল দেশি একটা পাঠা। হ্যাঁ, পুরা ঝম্পু।
জি জি ভাই, এটা দাম দেবো ভাই এলো চাওয়ার দাম 35,000 টাকা, তবে আলোচনার সুযোগ আছে।
ভাই কত টাকা নেবে এই পাঠাটা? আচ্ছা, একবার আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই, এই যে বিসি দেখায় দেন ভাই, নাইলে আবার কবিনে যে ভাই এরা বলির জন্য লিবে তো।
এই রে বাবা। জি জি জি,
এই দেখেন ভাই, এই যে বিসি দেখায় দেন, এই দেখায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পেস্তা, পেস্তা আলু। তিনটাই হচ্ছে পাঠা, এগুলো সব অল্প বয়সে পাঠা, অল্প বয়সে পাঠা।
অল্প বয়সের ভাই
দেখেন চারিদিকে ঘোরাফিরে একটু দেখাই। এগুলো কেমন বয়স ভাই?
এগুলো, বয়স ভাই হয়নি এখনো, দাঁত হয়নি।
দাঁতই হয়নি না।
না না, বয়স তো কত, 6-7 মাস।
তারপর বয়স কেমন যাবে? আচ্ছা, 6-7 মাস এরকমই যাবে এগুলো।
জি জি,
হ্যাঁ, কেমন দাম সবগুলো পার পিস কেমন দাম?
এ পার পিস পড়বে ভাই 12,000 টাকা পিস।
জি আচ্ছা, যাক 12,000 টাকা পিস থাকলো এগুলো।
জি,
আসলে একটি ছাগল থেকে কত টাকা আয় করা সম্ভব আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলছি। এই একটা ছাগল এখন বর্তমানে জামাল ভাইয়ের কাছে আছে, গাভীন আছে কতদিনে ভাই?
এটা ফুল 4 মাস।
4 মাসে গাভীন আছে। তো আমি মোটামুটি এই ইউটিউব জগতে 5 বছর হলো আছি। তো আমি যখন এই এলাকায় প্রথম প্রতিবেদন করতে আসি, এই গৃহস্থর বাসায় গেছিলাম, এই ছাগলটা কিন্তু তখন ছিল, তখনও কিন্তু এই ছাগলটা ছিল। এবং এই এতগুলো বছরে যে তথ্য পাওয়া গেছে মোটামুটি 10 থেকে 12 লক্ষ টাকার শুধু বাচ্চা বিক্রি হয়েছে এই ছাগলের, 10 থেকে 12 লক্ষ টাকা। এর যে পাঠা বাচ্চা বিক্রি হতো লাখ টাকার উপরে পাঠা বাচ্চা বিক্রি হতো, তবে সে 6-7 মাস বয়সে বিক্রি করতো না, বেচে নেই।
কিনো পাটাই লাখের নিচে বেচে নি, কিনো পাটাই না,
জি, মোটামুটি 6 মাস 7 মাস 8 মাসের মধ্যে এই পাঠাগুলো বিক্রি করে দিত। আবার কিছু অল্প বয়সে বিক্রি করছে, মানে লক্ষ টাকার নিচে পাঠা বাচ্চাগুলো বিক্রি হয় না। আমি এই এলাকা যখন প্রথম আসি ওনার বাসায় আমি গেছিলাম, তারপর দেখি বাচ্চা ছিল অনেক বেশি, তখনকার ছাগল কিন্তু এটা। তো এখন এই পারিবারিক সমস্যার কারণে ওনার বাসায় আর কোনো ছাগল নেই, কোনো ছাগল নেই, একটা ছাগলও পাবেন না ওনার বাসায় গেলে।
না কিনো ছাগল লাখের নিচে।
এই ছাগলটা এখন ভরপুর প্রেগনেন্ট আছে, আমাদের জামাল ভাই নিয়ে এসছে। তো ওই যে ছাগলের যে গৃহস্থ, ওনার যে সমস্যাটা হয়েছে আসলে ওইটা বলা যাবে না, হ্যাঁ ওটা আমরা বলতে পারবো না ভাই, হ্যাঁ ওটা বলা যায় না, ওটা চ্যানেলের মাধ্যমে বলার মতো কিছু নেই।
জি জি না না জি জি
তবে ওনার সমস্যা হয়েছে, অনেকজন বলতে পারেন যে ভাই 12 লক্ষ 10 থেকে 12 লক্ষ টাকা কামাই হলো, ইনকাম হলো এই ছাগলটার, তো এই ছাগলটা আবার এখন কেন বিক্রি করলো? পারিবারিক সমস্যার কারণে উনি কিন্তু বিক্রি করছে, ভরপুর প্রেগনেন্ট আছে ভাই। তা আসলে বিষয় কি যে একটা ছাগল মানে আপনারা যখন ছাগল খামার করেন, অধৈর্য হয়ে ছাগল খামার করেন, একটা বড় ছাগল কিনে নিয়ে যায় 1 মাস 1.5 মাসও যায় না, বিক্রি করার জন্য পাগল হয়ে যায়।
জি জি জি
হ্যাঁ, একটা বাচ্চা কিনেন, বাচ্চাটা থেকে উৎপাদন করে বাচ্চা নিতে হবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
একটা খাসি বাচ্চা যদি 25-30 হাজার টাকা কিনেন, আপনি নিয়ে 2 মাস 4 মাস পরে বিক্রি করতে আসতেছেন, তাহলে তো আপনার লাভ হবে না ভাই।
জি ভাই, জি ভাই, জি
এরকম ছাগল যখন নেবেন এগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে হবে, তবে আপনার লাভ আসবে। আপনার 2 দিন পরে বেচার জন্য পাগল হয়ে যান। আর এই ছাগলটা খুব সুন্দর একটা ছাগল, আমার জামাল ভাই কালেকশন আছে, জামাল ভাই বিক্রি করবেন,
জি ভাই, এটা বিক্রি করবো, তবে এটা আলোচনার মধ্যে বিক্রি করবো না।
আলোচনা।
আর তারপরে সব থেকে ভালো হয় বুঝলেন, যখন আসবে আমি বাস্তবে ওই ফার্মে নিয়ে যাবো,
হ্যাঁ আচ্ছা, ওই ওনার সাথে যোগাযোগ,
অন্যের সাথে কথাবার্তা বলাবো। এই ছাগল তো ভাই কি বলবো এখন, বললে আবার মেয়েটা মেয়েতে কি বলবে মানুষ, দর্শক কি বলবে, ওটা ভাই 2 লাখ টাকা হলে ছাগল বিক্রি করতো না ওরা, যে কোনো একটা সমস্যায় বিক্রি করছে আর কি, পারিবারিক সমস্যা।
জি জি, ওটা বলা যাবে না ভাই। আচ্ছা আচ্ছা, ওটা আপনারা যখন ওনার কাছে আসবেন, আপনি ওনার মানে ওনার বাসা যখন যাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে ওনার আসলে কি ধরনের সমস্যা হয়েছে, এবার বলা যাবে না।
সরাসরি আমি নিয়ে যাব। জি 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 জি
হ্যাঁ, যাক, এই ছাগলটা যদি ভালো লাগে আমাদের জামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরজমিনে আসবেন, এসে এখানে আসবেন, এখানে ছাগল দেখবেন, আবার যার কাছে ছাগল ছিল তার কাছে দেখবেন, বাস মিটে গেল নাকি ভাই, এই অবস্থা।
জি ভাই, জি ভাই, এটুকুই।
তো যাক, এই তো মোটামুটি ছিল আজকে ছোট্ট একটি প্রতিবেদন। আমরা আসলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটু চেষ্টা করতেছি যে সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার, যাতে করে আপনারা দূর থেকে নিয়ে প্রতারণার শিকার না হন। আর সরজমিনে আসবেন, এটাই সবচেয়ে বড় কথা, সরজমিনে আসবেন, এসে আপনারা বড় ছাগলগুলো কেনার চেষ্টা করবেন।
জি জি
বর্তমানে নানান রকম সমস্যা আমাদের নাটোরে, নানান রকম সমস্যা, এই কারণে সরজমিনে এসে আপনারা কম পাবেন। ভিডিওতে যার দাম বলা হয়েছে সরজমিনে আসলে অবশ্যই একটু কম বেশি করে দিবে আমাদের জামাল ভাই।
অবশ্যই অবশ্যই ছাড় দেবো অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।